করলা তো অনেকভাবেই খেয়েছেন, করলার ডাল কি কখনো খেয়েছেন? আজকে আমি রান্না করব করলা দিয়ে ডাল, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ভুনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে এই তো আপনাদের ভাইয়া ফ্রেশ হয়ে তারপরে নাস্তা নিয়ে আসলো, এখানে পরোটা নিয়ে আসছিল, ডাল ভাজি নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে নাস্তা করে নিলাম। আর আমি তো আগেই করে নিয়েছি, এখন তারা বাবা মেয়ে মিলে নাস্তা করতেছে। আর এদিক দিয়ে ছেলেও খাচ্ছে। আমার ছেলে তো একদম রুটি টুটি সব কেড়ে নিয়ে যায়, সে তো এখন অনেক দুষ্ট হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি চলে আসি রান্না করতে। আর এই যে হচ্ছে সেই আমার করলার ডাল, করলার ডাল রান্না করলাম আজকে। হয়ে গিয়েছে আমার ডালটা প্রায়। তো এখানে হচ্ছে আমি হাতে মাখিয়ে সব কিছু দিয়ে একসাথে ডালটা বসিয়ে দিয়েছিলাম, যেভাবে ডাল ভুনাটা করি। তারপরে ডালটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে করলা দিয়ে দিলাম। আর এখন এই তো কিছুক্ষণ রান্না করার পর আমার করলাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও ঘন হয়ে গিয়েছে, কিন্তু ডালটাও হয়ে গিয়েছে। তো করলার ডালটা কিন্তু আগে আমি তেমন পছন্দই করতাম না, আর এখন আমি খুব পছন্দ করি, কারণ আমি এখন শিখে গেছি খেতে, মানে করলার ডালটা আসলেই খুব ভালো লাগে। আর এদিক দিয়ে আমি তেলাপিয়া মাছ, আলু এগুলো সব এখন ভেজে নেব। হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বেটে নিয়েছি। এই কাঁচামরিচ দিয়ে হচ্ছে আজকের মাছটা ভুনা করব। তো এখানে হচ্ছে গিয়ে আমি আলুগুলো ভাজতে দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব খুব ভালো করে। আর মাছের সাথে আলু ভেজে ভুনা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে যে কোনো মাছ দিয়ে আলু ভেজে এভাবে ভুনা করি, আমার খুবই ভালো লাগে। আর আমার মেয়েও খুব পছন্দ করে। সে তো রান্না করার আগেই দেখা যায় যে আলু যখন ভাজা শুরু করে দেই তখন এখান থেকে কয়েকটা সে খেয়েই নেয় আগেই, মাছ দিয়ে রান্না করার আগেই। তারপর এদিকে আলুগুলো ভেজে উঠিয়ে আমি এখানে হচ্ছে তেলাপিয়া মাছটা আর হচ্ছে কাঁচকলা ভেজে নিতেছি। আর এই কাঁচকলার ব্যাপারটা এবার শেয়ার করি আপনাদের সাথে। আসলে ঘরে একটা কাঁচকলা ছিল, নষ্ট হয়ে যাবে। বর্তমান জিনিসপত্র যে দাম আর যে অবস্থা দেশের, আমাদের খেয়ে পরে বেঁচে থাকাটাই আসলে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কিন্তু অনেক অনেক সমস্যা হচ্ছে। তো যাই হোক, যার কারণে জিনিস নষ্ট করে তো কোনো লাভ নেই। তো মাছটাও ভেজে উঠিয়ে নিলাম। আর এদিকে মশলাটা কষায় নিয়েছি, যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বেটে নিয়েছিলাম। তারপরে একটু হালকা লবণ হলুদ দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে ভেজে রাখা আলুগুলো আর তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচ বাটা দিয়েই কিন্তু এভাবে মাছ ভুনা করলে দারুণ লাগে খেতে। আপনারা যারা আমার ভিডিও সব সময় দেখেন তারা তো দেখেনি, আমি কিন্তু প্রায় সময় মাছটা হচ্ছে কাঁচামরিচ বাটাতেই ভুনা করি। কাঁচামরিচ বাটা দিয়ে ভুনা খেলে আসলে এটা কিন্তু স্বাস্থ্যসম্মত, আর হচ্ছে গিয়ে খেতেও কিন্তু মজা। হয়তো দেখতে তেমন ভালো না, কিন্তু খেতেও মজা আর স্বাস্থ্যসম্মত শরীরের জন্য। তো ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে আবার আসলাম। মেয়ে হচ্ছে নেমে গিয়েছে, বৃষ্টি নামছে, সে গোসল করবে নাকি। আর আমার মেয়ের কপালটা খুবই খারাপ, কারণ সে যখনই মানে ভাবে যে এখন আমি বৃষ্টিতে গোসল করব, মানে বৃষ্টিতে গোসল করতে নামলেই হচ্ছে বৃষ্টি চলে যায়, এমন একটা অবস্থা। মানে আমার মেয়ের সাথেই কেন এমন হয় বুঝি না।
তো সে হচ্ছে গোসল করতে নামতে নামতেই বৃষ্টি কমে গেছে, শুধু ফোঁটা ফোঁটা পড়তেছে, এখন সে তার ভিতরেই হাঁটাহাঁটি করতেছে। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া তো আজকে দোকানে যায়নি এখনও, তার একটু শরীরটা ভালো না, প্রচুর মাথা ব্যথা, যার কারণে দুপুরে একেবারে লাঞ্চ করে তারপর হচ্ছে গিয়ে একেবারে তারপরে যাবে। তো যাই হোক, সে হচ্ছে শুয়ে আছিল। আর এদিক দিয়ে আমার ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি এই সুযোগে, ওদিকে তো রান্না হচ্ছে। তো যাই হোক, এদিক দিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে, রান্না কতটুকু হলো দেখার জন্য। তো হয়ে গিয়েছে কিন্তু আমার তরকারিটা প্রায় দেখতেই পাচ্ছেন। তারপরে এর ভিতরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। তো ধনিয়া পাতা দেওয়ার পর এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার রান্না, দেখতেই পাচ্ছেন। আর দুটো রান্নাই কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল। এইভাবে করলার ডাল রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর কেমন লেগেছে আমার রেসিপিগুলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।